ছেলেগুলোকে ডেকে দিন না সামনে।
আপনি আগে ডাকতে হবে, প্রথমটা আপনার কাছে শুরু করতে হবে না।
আসো, নেক্সট আসো, পরপর পরপর চলে, এক এক করে চলে আসুন, চট করে চলে আসুন।
বেচারা কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে ওদেরকে।
না, আমি একটু দেখে বলছিলাম, যা যা ভাগ করে
করতে যাওয়া, ইয়ে করা, দিয়া।
দিক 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 না, শুনুন, আমি
বলো তুমি একটা দাও। আর কি আছে? ব্যাগটা পরে ছাতা দিয়ে দিও, পরে ছাতা দিয়ে দিও।
ঠিক আছে। তুলে দেওয়া হলো।
আজকে আপনারা জানেন যে আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পার্সোনাল যারা আছেন, যারা ট্রাফিকের মূলত ডিউটি করেন, তারা রোদ, জল, বৃষ্টি সবসময় রাস্তায় থাকেন। গরমকালে তাদের সুবিধার্থে একটি সামার কিট, যার মধ্যে গ্লুকোজ রয়েছে, ওআরএস রয়েছে, আমাদের সানগ্লাস রয়েছে, জলের বোতল রয়েছে, সে একটা কিট তুলে দেওয়া হলো। এছাড়া বিশেষভাবে তৈরি হেলমেট, যেটা গরমে কাজে লাগবে, যেটা সোলারে চলে, এবং একটি ফ্যান রয়েছে যাতে যারা ডিউটি করছেন তারা একটু আরাম অনুভব করেন সেরকম একটি হেলমেট এবং একটি ছাতা তুলে দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পার্সোনালদের হাতে। এটা শুধু এইখানেই নয়, আমরা গোটা জেলা জুড়ে সমস্ত যারা ট্রাফিক পার্সোনাল আছে তাদের হাতে এই কিট তুলে দিচ্ছি। অলরেডি আমরা দীঘাতে এগরা এবং কন্টাই সাব ডিভিশনের জন্য প্রোগ্রামটা করেছি এবং আজকে আপনারা দেখছেন আমরা 4-5 জায়গায় যে পোস্টগুলো রয়েছে, যে আমাদের ট্রাফিক পোস্টগুলো রয়েছে, তাতে সেখানে আমরা আমাদের সিভিক ভলেন্টিয়ার এবং যারা ট্রাফিক পার্সোনাল আছে তাদেরকে এই কিটটা তুলে দিচ্ছি।
সাহেব, অনেক ক্যাম্প করার পরেও তাও রাস্তা দেখাতে দেখাতে ট্রাফিক মানতে যাচ্ছে না, ড্রাঙ্ক করে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, যে বিভিন্ন আপনারা দেখেছেন যে ট্রাফিকের যে রুলস এবং রেগুলেশন যাতে মেনে চলে তার জন্য দুটো আমরা আমাদের দুইভাবে আমরা ব্যবস্থা নিই। এক তো আমাদের সচেতনতামূলক প্রচার, আপনারা জানেন সেফ ড্রাইভ সেভ লাইফ চলেই। এছাড়া এখনও আমরা যেখানে দাঁড়িয়ে আছি শ্রীধরপুর মোড়েও আমরা প্রত্যেক দিন যে ড্রাইভগুলো নেওয়া হয় সেখানে অবশ্যই যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো বা অন্যান্য ট্রাফিক আইন ভেঙে যে কোনো যদি কোনো ঘটনা ঘটে তার ব্যবস্থা আমরা নিই। সেই ড্রাইভগুলোও কন্টিনিউয়াসলি জেলা জুড়ে চলছে এবং তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফের যে সচেতনতামূলক প্রচার সেটাও চলছে। Thank you.
পড়ো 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 পড়ো।
ওই পেটি নিয়ে আসো।